আসলাম তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি তো ভালোই আছি। আজকে রান্না করব হচ্ছে লোটে মাছের ঝুড়ো। তো চলো লোটে মাছের ঝুড়ো করার জন্য কি কি নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাই। ঝুড়ো করার জন্য নিয়ে নিলাম, এখানে নিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর এই যে লোটে মাছ, লোটে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব। সর্ষের তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে, আমি এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব, বেশি না, অল্পই। পেঁয়াজগুলো হালকা একটু লাল লাল হয়েছে, আমি এবার দিয়ে দেবো রসুন বাটা। ভালো করে রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দেব স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার দিয়ে দেবো লোটে মাছগুলো।
ভালো করে মিশিয়ে নেব। কত টেনে গেছে দেখেছ? আরও শুকিয়ে ফেলবো, একদম পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। আমাদের এখান থেকে সারাদিন গাড়ি চলছে। দেখো, দেখেছো? পুরো নাড়িয়ে নাড়িয়ে একদম ঝুরঝুরা করে ফেলেছি। এবার নামিয়ে নেব। আমার লোটে মাছ রেডি। নামিয়ে নিয়েছি। দেখেছো কত সুন্দর হয়েছে, ঝুরঝুরো একদম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো দেখতেই পেলে কত সহজভাবে, কত সুন্দরভাবে আমি লোটে মাছের ঝুড়ো করে ফেললাম। তো চলো আজকে রেসিপিটা এই অবধি রইলো। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।